নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের গোবর এবং চোনাখোর Surendra Adhikari নেতা, তোমাকে বলছি শোনো, তুমি বাংলাদেশকে কয়েকটি ড্রোন পাঠিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই কাবু করার যেই মন্তব্য করেছো, এটা একেবারে ভিত্তিহীন। তোমরা দুই হাজার এক সালে বাংলাদেশের একটি অঞ্চলে আঘাত করেছিলে, তাতেই তোমরা অনেকেই হতাহত হয়ে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলে। আর তোমরা পুরো বাংলাদেশকে, ঢাকাকে মাত্র দুই চারটি ড্রোন দিয়ে কাবু করার যেই কথা বলেছো, একেবারে ভিত্তিহীন। এটা ও কেন, ওর বাবা মোদিকে বলো, সে যদি বাংলাদেশকে কয়েক হাজার ড্রোন পাঠিয়ে দুই চার দশ বছরেও কিছু করতে পারে, তাহলে কখনো আর ভিডিও বানাবো না। মনে রাখবা, আমরা মানুষ, আমরাও দেশকে ভালোবাসি, নিজের জীবন দিয়ে দেবো, তবু দেশের এক ইঞ্চি মাটি তোমাদেরকে দেবো না। ভারতীয়দেরকে বলি, তোমরা সীমান্তে হিন্দু মুসলমান নিয়ে সামান্য কাঁটাতারে বেড়া নিয়ে যেরকম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করো, এতে সবচেয়ে দোষ তোমাদেরই বেশি। সীমান্তে বাংলাদেশি নাগরিকদেরকে যেভাবে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখো, পাখির মতো নারী পুরুষকে মারো, এটা একেবারে অবৈধ। তোমরা এ থেকে নিজেদেরকে শুধরে নাও, নতুবা বাংলাদেশিরা যদি একবার একবার জেগে ওঠে, তাহলে তোমরা ভারতীয়রা কোনোদিনও ভালো থাকতে পারবে না। আমি সকল ভারতীয়কে উদ্দেশ্য করে বলছি না, যেই সকল উগ্র ভারতীয় রয়েছে যারা বাংলাদেশের বিরুদ্ধে নানা রকম কার্যকলাপে ব্যস্ত থাকো, তাদেরকে বলি তোমরা শুধরে যাও। ভারতীয় ভাই এবং বোনেরা, তোমাদেরকে একটি তথ্য দিয়ে যাই। তোমাদের দেশে একটি বড় কুকুর আছে, যেই কুকুরটা সীমান্তে এসে মাঝে মাঝে ঘেউ ঘেউ করে। তোমাদের দেশের সাথে আমাদের দেশকে যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য তিনি পায়তারা করতেছে নানাভাবে। তিনি আওয়ামী লীগের একমাত্র দালাল। সে আওয়ামী লীগ থেকে অনেক টাকা খেয়ে কিছু চ্যানেলকে তৈরি করেছে, আওয়ামী লীগ বা আওয়ামী লীগপন্থী চ্যানেল, যেই চ্যানেলগুলোর কাজ হলো সবসময় বাংলাদেশিদের নিয়ে কথা বলা, বাংলাদেশি ব্যাপারে তারা নাক গলানো।